Hello everyone, welcome back to my YouTube channel. So guys, আমি আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি একটি বিউটিফুল একটা রান্নার রেসিপি, ঠিক আছে? তো এই রান্নাটা অনেক দিন পর, মানে এটা আমি ফার্স্ট টাইম রান্না করছি, ঠিক আছে? তো সেটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? তো কিভাবে করব সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব স্টেপ বাই স্টেপ। তো গাইস, তোমরা কিন্তু অবভিয়াসলি ফলো করো, সবাই দেখতে থাকো, ঠিক আছে? তো গাইস, আজকে যেটা বানাচ্ছি সেটা হচ্ছে গিয়ে চিকেন স্প্রিং রোল, ঠিক আছে? তো চিকেন স্প্রিং রোল বানানোটা আমি মোবাইলেই দেখেছি, ঠিক আছে? তো ইন্টারনেটে দেখে মানে দেখে আমার খুব ভালো লেগেছে। তো আমি তো ভাবছিলাম যে একবার যাই হোক একটু নিজে বানিয়ে বানানো যাক, ঠিক আছে? তো বাড়িতে তো যেমন ভাবা তেমন কাজ। তো গাইস, প্রথমে যেই চিকেন স্প্রিং রোল মানে যে চিকেনের যে পুরটা সেটা জাস্ট বানিয়ে নিচ্ছি, ঠিক আছে? তো দেখো এখানে আমি একটু পেঁয়াজ এখানে দুটো থেকে তিনটে, হ্যাঁ তিনটে পেঁয়াজ আমি এখানে কাটিং করে নিয়েছি, ঠিক আছে? তো কাটিং করে আমি পেঁয়াজগুলো একটু লালচে লালচে ভাজবো। তো এখানে আমি এখানে আলু ইউজ করেছি, ঠিক আছে? তো তোমরা চাইলে এটা আলুটাকে দিতেও পারো, নাও দিতে পারো। আমার একটু আলু <laughs> দিলে বেশি ভালো লাগে, ঠিক আছে? তো আলুটা দিলে অনেক বেশি মানে ভালো লাগে, সেই কারণে আমরা আলুটা ইউজ করি। সো গাইস, এরপর যেই মশলাটা, যেটা হচ্ছে গিয়ে বাটা মশলা, যেমন ধরো আদা, রসুন, লঙ্কা, আর এখানে আমি টক দই ইউজ করছি, ঠিক আছে? তো টক দই ইউজ করছি অ্যান্ড টমেটো, ঠিক আছে? তো সম্পূর্ণটা আমি বেশ সুন্দর করে এবার পেস্ট করে নেব, ওকে? তো পেস্টিংটা দেখালাম না। তো গাইস, যেটা হচ্ছে গিয়ে দেখো এখানে আমি সুন্দর করে পেস্ট করে নিয়েছি, ওকে? তো পেস্ট করে তো এবার পেস্টটা দিয়ে দিয়েছি। আর অন্যদিকে দেখো এবার যেগুলো গুঁড়ো মশলাগুলো, তো গুঁড়ো মশলাগুলো তো সিম্পল ব্যাপার, এখানে হলুদের গুঁড়ো দিতে হবে, তারপর হচ্ছে কি জিরের গুঁড়ো, আর এই হলুদের গুঁড়ো আমি দেড় চামচ মতন দিয়েছি। আর এখানে জিরের গুঁড়ো দিতে হবে, আর লবণ, আর হচ্ছে গিয়ে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তো গাইস, এইগুলো সমস্তটা আমি এক এক করে দিয়ে দিয়েছি, ঠিক আছে? তো দিয়ে আমি বেশ সুন্দর করে নেড়ে চেড়ে নিয়েছি। গাইস দেখো এখানে সুন্দর করে নেড়ে চেড়ে নিয়েছি, ওকে? তো মোটামুটি মানে যেই চিকেনের যেই চিকেন কিমা যেটা বানাবো, তো ওই গ্রেভিটা জাস্ট আমি এখানে সুন্দর করে বানিয়ে নিচ্ছি। আর এখানে আমার একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো কম ছিল গাইস, তো সে কারণে অল্প দিয়েছি। আর একটু আর একটু দিয়ে দেবো, ঠিক আছে? তো পরে আর একটা প্যাকেট খুলে, যাই হোক ব্যাপারটা হচ্ছে গিয়ে তো তারপর লবণটাও দিয়ে দিয়েছি স্বাদ মতন, ঠিক আছে? ওকে, তো সম্পূর্ণটা দিয়ে বেশ সুন্দর করে কিন্তু এটা কষাতে হবে। তো গাইস এটা কিন্তু আমি জল ইউজ করা যাবে না, ঠিক আছে? তো এটা বেশ মানে বুঝতেই পারছো কষিয়ে কষিয়ে যেটা পুরটা হয় সেটাই। তো তো এরকমভাবে সুন্দর করে কষিয়ে কষিয়ে নিতে হবে। তো এখানে আমি কিন্তু কোনো রকম জল ইউজ করতে পারবো না, ঠিক আছে? তো এরপর যেটা রয়েছে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস গাইস, সেটা হচ্ছে গিয়ে চিকেন, ঠিক আছে? তো এখানে দেখো আমার আলু পেঁয়াজ আর মানে অ্যাকচুয়ালি মশলা ভাজাটা তো অনেকটা সুন্দরভাবে হয়ে এসেছে, ঠিক আছে? তো মশলা ভাজাটাও এখানে আমার সুন্দরভাবে হয়ে গেছে। তো এরপরে আমি দিয়ে দেবো চিকেন, ঠিক আছে? তো এই চিকেনগুলো কিন্তু অ্যাকচুয়ালি বোনলেস চিকেন, ঠিক আছে? তো এখানে আমি সব বোনলেস চিকেন ইউজ করছি, ওকে? তো বোনলেস চিকেনগুলো অনেক তাড়াতাড়ি কুকড হয়ে যায়, সবথেকে বড় ব্যাপার এটাই। তো সে কারণে এখানে বোনলেস চিকেনই ইউজ করাটা অনেক ভালো। আর যেহেতু এটা চিকেন স্প্রিং রোল, তো বোনলেস চিকেনই ভালো, আদারওয়াইজ বুঝতেই পারছো মানে হাড় যদি থাকে সেটা মুখের ভিতর চলে যাবে। তো গাইস ফাইনালি আমার এইরকমভাবে মানে চিকেনটা জাস্ট এরকমভাবে হয়ে গেছে যে পুরটা। তো দেখো এটা কতটা সুন্দর হয়েছে, কত সুন্দরভাবে ভাজা হয়েছে, পুরো একদম ঝুড়ো ঝুড়ো যেই ভাজাটা আমি যেরকম চেয়েছি অ্যাকচুয়ালি পুরটা। তো এদিকে আমি ময়দাটা মেখে রেখেছিলাম, তো ময়দাটা মেখে দেখো ময়দাটাও সুন্দর নরম হয়ে গেছে। তো আমি আরেকটু ভালো করে একটু আরেকটু সুন্দর করে মেখে নিলাম। তো দেন এবার ময়দাটা করে নেবো কাটিং, ওকে? তো ময়দাটা গাইস এবার ময়দাটা কাটিং করে নিয়েছি। এবার লেচি করে নিতে হবে যে মানে যে রোলটা বানানোর জন্য অ্যাকচুয়ালি লেচিটা করে নিতে হবে গাইস, সবথেকে বড় ব্যাপার। তো এখানে আমি লেচি করে নিয়েছি এক এক করে। তো এরপর হচ্ছে গিয়ে সেই চিকেন স্প্রিং রোল। তো এটা অনেক বেশি মানে সুন্দর লেগেছিলো। মানে আমরা তো দেখো বাজারে গেলে অনেক সুন্দর সুন্দর রোল, এগ রোল, তারপরে চিকেন রোল, সেগুলো সব অনেক ধরনেরই হয়। তারপরে তারও অনেক কিছু অনেক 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 কিছুই হয়, ঠিক আছে? তো এটা আমি ফার্স্ট টাইম দেখেছিলাম। তো চিকেন স্প্রিং রোল এর আগেও খেয়েছি অনেকবার, কিন্তু এই ডিজাইনের চিকেন স্প্রিং রোলটা আমি কিন্তু প্রথমবার নিজেই করছি, অ্যাপ্লাই করেছি। আমি তো ভাবছিলাম যে কীরকমভাবে হবে কিনা আদৌ ঠিকঠাক, ঠিক আছে? তো যাই হোক, যেমন ভাবা তেমনি কাজ। তো গাইস এখানে আমি ময়দাটা সুন্দর করে মানে যে ময়দার যে লেচিটা সেটা বেলে নিয়েছি, ঠিক আছে? তো বেলে নেওয়ার পর এবার আমি দেখো দুই সাইডটা ফোল্ড করে নিয়েছি এবং হচ্ছে গিয়ে আর তোমার এই যে ছুরি দিয়ে আমি এটা কাটিং করে নিয়েছি। তো এটা অ্যাকচুয়ালি ডিজাইনের জন্য, ঠিক আছে? তো জিনিসটা মানে একদম সুন্দর যেরকম দেখেছি তেমন বানানোর জন্য। তো গাইস এই করে করে আমি সব এক এক করে করে নিচ্ছি, ঠিক আছে?
সো গাইস, এরপর হচ্ছে কি যেই থালাটায় মানে যেই প্লেটটায় আমি অ্যাকচুয়ালি পুরটা ছিল চিকেন, তো ওই প্লেটটার মধ্যে আমি এখানে কিন্তু ডিমটা ডিমটা একটু ফাটিয়ে নেবো। তো কারণ হচ্ছে কি মানে প্লেটটাতে অনেকটা মশলা টশলা লেগেছিলো, তো ডিমটার মতো যাতে লেগে যাবে, তো খেতে অনেকটা বেশি ভালো লাগবে, তো যে কারণে এই প্লেটটার মধ্যেই আমি ডিমটা কিন্তু ফাটিয়ে নিয়েছি। সো গাইস, এরপর আমি যেটা করব সেটা হচ্ছে গিয়ে যেই লেচিগুলো আমি করেছি, মানে যেই স্প্রিং রোলগুলো গাইস, সেইগুলো এবার হবে ভাজার সময়, ঠিক আছে। তো অন্যদিকে একটা আমি কড়াই গরম করে নিয়েছি। তো কড়াইটা গরম করে নেওয়ার পরে এবার আমি সাদা সাদা তেল সরি সাদা তেল ইউজ করে নিয়েছি। তো এই যে দেখো আমার স্প্রিং রোলগুলো কেমন লাগছে, তোমরা কিন্তু অবভিয়াসলি কমেন্ট করে জানিও, ঠিক আছে। তো আমার তো বেশ সুন্দর লেগেছে, যেমনটা আমি দেখেছি ঠিক তেমনটাই হচ্ছে, ঠিক আছে। আর ফাইনালি কিন্তু দেখতে থাকো অবশ্যই। এবার যেটা হচ্ছে কি ডিমের যে ব্যাটারটা আমি রেডি করেছি, ঠিক আছে, ওর মধ্যে এবার এই যে ময়দার এই যে লেচিগুলো, মানে এ ময় সরি লেচি না অ্যাকচুয়ালি ময়দার যে মানে স্প্রিং রোলগুলো, তো এগুলোকে বেশ সুন্দর করে নাড়িয়ে চাড়া নাড়াচাড়া করে এবার তেলে ভাজতে হবে, ঠিক আছে। তো এটা অনেক বেশি ভালো লাগে তাই খেতে, ঠিক আছে। তো এটা এই কারণে আমি এরমভাবে করেছি। তো আমি যখন ভিডিওতে দেখেছিলাম তখন ওরা কিন্তু এটা করেনি, ওরা অনেকটা এক একটা ভিডিওতে আমি দেখেছিলাম সেখানে সুন্দর করে কর্নফ্লাওয়ার ইউজ করেছিল, আর দেন আরেকজন করেছিল নর্মালি জাস্ট ভেজে নিয়েছিল, ঠিক আছে। তো আমি ভাবলাম যে কর্নফ্লাওয়ারের থেকে এই ডিমটা দেওয়াটা অনেক বেশি বেটার হবে, তো আমি যে কারণে ডিমটাই দিয়েছিলাম, ঠিক আছে। আর ডিমটা অনেক সময় একটু মুচমুচে ক্রিস্পি একটা ভাব আসে, আর ডিমটা অনেক বেশি ভালো লাগে। তো গাইস এই কারণে আমি ডিমটা দিয়েছি, তোমরা চাইলে কর্নফ্লাওয়ারও ইউজ করতে পারো, ঠিক আছে। অবভিয়াসলি কিন্তু কমেন্ট করে জানাতে পারো। সো মোটামুটি আমার এখানে সম্পূর্ণটা স্প্রিং রোল কিন্তু ভাজা হয়ে গেছে, ঠিক আছে। তো এটা কিন্তু একটু ব্রাউন ব্রাউন শেড করে ভেজে নিয়েছি, ঠিক আছে। তো মোটামুটি আমার সব ভাজা কমপ্লিট, ঠিক আছে। আর কী বলবো, সব কমপ্লিট হয়ে গেছে গাইস, দেখতেই পাচ্ছ লাল লাল করে। আর তোমাদেরকে দেখাচ্ছি, এই হচ্ছে গিয়ে ভেতরটাও দেখো কত সুন্দর ভাজা হয়েছে, ঠিক আছে? আর অনেক বেশি ভালো টেস্টি হয়েছে। অবভিয়াসলি কিন্তু তোমরা বাড়িতে বানিয়ে ট্রাই করতে একদমই ভুলে যেও না, কারণ এটা অনেক বেশি সুস্বাদু খেতে, ঠিক আছে? তো গাইস আশা করবি তোমাদের ভালো লেগেছে। কেমন লেগেছে অবভিয়াসলি কিন্তু কমেন্ট করে জানাতে ভুলে যেও না। চ্যানেলে প্রথমবার হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে একদম ভুলে যেও না। লাইক কমেন্ট শেয়ার করে অবভিয়াসলি পাশে থেকো। Thank you for watching.